গল্প আকাশ ধোঁয়াময় পর্ব চল্লিশ, লেখিকা সিদরাতুল মুমতাজ। লাইলা ডাইনিং টেবিলে খাবার সাজিয়ে তোহাকে বললেন নীলাভ্রকে ডেকে আনতে। তোহা ঘরে এসে দেখল নীলাভ্র নেই, বাথরুমে থেকে পানির আওয়াজ আসছে। ও কি এই রাতের বেলা গোসলে ঢুকেছে? তোহা উঁচু গলায় বলল, শুনছেন, আন্টি ডাকছে আপনাকে ডিনারের জন্য। কিছুক্ষণ পর আওয়াজ এলো, কি বললেন? শুনতে পাচ্ছি না। তোহা বাথরুমের দরজার কাছে মুখ নিয়ে বলল, দরজাটা খুলুন। দরজা কেন খুলব? আপনি এই রাতের বেলায় গোসল করতে ঢুকেছেন কেন? রাতে কি গোসল করা নিষেধ? আন্টি আপনাকে যেতে বলেছে, তাড়াতাড়ি বের হন। নীলাভ্র হেসে বলল, বারান্দা থেকে মেরুন কালার তোয়ালেটা দিন, বের হচ্ছি। আমি না এলে কি করতেন? তোয়ালে নিয়ে ঢুকতে পারলেন না? আহা, দিলে দেন, না দিন না দিলে নাই, এত কথা বলেন কেন? তোয়া মুখে ভেঙচি কেটে বলল, দিচ্ছি তো। বারান্দা থেকে তোয়ালে এনে তোহা দরজায় নক করল। নীলাভ্র দরজা খুলে তোয়ালে নিল না, বরং তোয়ার হাত ধরে ওকে ভিতরে ঢুকিয়ে ফেলল। ঘটনার আকস্মিকতায় তোহা মুখ দিয়ে শব্দ করতে ভুলে গেল। নীলাভ্র দরজা আটকে তোহাকে ঠেলে ভেজা দেওয়ালের সাথে ঠেকাল। তোহা সবার আগে তাকালো নীলাভ্রের পায়ের দিকে। ওর সম্পূর্ণ শরীর ভেজা, চুলগুলো ভেজা, টুপটুপ পানি পড়ছে, খালি গা, তবে নিচে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে আছে। তোহা হাঁপ ছেড়ে ধাক্কাটা সামলে নিল। তারপর রাগী গলায় বলল, সমস্যা কি আপনার? নীলাভ্র এক হাতে ভেজা মুখ মুছে তোহার দিকে তাকিয়ে অদ্ভুত প্রশ্ন করল, একটা কথা বলুন তো ম্যাডাম, আপনাকে দেখতে কেমন? আমাকে দেখতে কেমন? তোহা কয়েকবার পলক ঝাঁকিয়ে বলল, মানে এটা কি প্রশ্ন? আগে বলুন। তোহা ছোটার চেষ্টা করে বলল, দেখুন আপনার গায়ের সাথে লেগে আমিও ভিজে যাচ্ছি, ছাড়ুন তো। নীলাভ্র তোহার দু হাত দেওয়ালে ঠেকিয়ে প্রত্যেক আঙ্গুলের ভাঁজে নিজের আঙ্গুল পুরে খুব শক্ত করে চেপে ধরল। তারপর তোহার মুখের দিকে ঝুঁকে দৃষ্টি গলায় বলল, আমাকে দেখতে কেমন? তোহা বিরক্ত মুখে বলল, বিরক্তিকর। এভাবে বললে ছাড়ব না, সত্যি কথা বলুন। তোহা হার মেনে বলল, সুন্দর। কেন? কেমন সুন্দর? আমার চোখের দিকে তাকিয়ে বলুন। তোহা তাকালো নীলাভ্রের চোখের দিকে, তারপর ভালো করে বলল, খুব সুন্দর, এবার ছাড়ুন। নীলাভ্র কিছুটা ভাব নিয়ে বলল, এত সুন্দর জামাই পেয়েও আপনার কি কখনো ইচ্ছে করে না একটু চুমু খেতে? তোহা হতভম্ব গলায় বলল, এটা কী ধরনের কথা? এমন অদ্ভুত ইচ্ছা আমার কেন করবে? আমি কি আপনার মতো? তাই, কিন্তু কাল রাতে আপনি নিজেই বলেছিলেন আপনার নাকি ইচ্ছে করে সারাক্ষণ আমার মুখটার দিকে তাকিয়ে থাকতে, আদর করতে।
তোহা চোখ বড় বড় করে বললে, কি? নীলাভ্র সাথে সাথে বলল, অস্বীকার করবেন না কিন্তু, রেকর্ডিং আছে। তোহা অস্বস্তিতে পড়ে গেল। ফ্যাকাশে গলায় বলল, তো কি হয়েছে? বললে বলেছি, তখন কি আমি হুঁশে ছিলাম? তাছাড়া এখন আমার কিছু মনেও পড়ছে না। নীলাভ্র হেসে দিল। তোহা ভ্রুকুচকে বলল, কি? নীলাভ্র জবাবহীন রইল। হাসতে হাসতে শাওয়ার ছেড়ে দিল। তোহার সারা শরীর ভিজে যেতে লাগলো। সে চিৎকার দিয়ে বলল, আরে আরে, এটা কি করলেন? নীলাভ্র তোহার ঠোঁটে আঙুল ঠেকিয়ে বলল, তারপর হাত দিয়ে তোহাকে কাছে আনলো, কানে কানে বলল, আমারও ইচ্ছে করে ম্যাডাম আপনাকে সবসময় বুকে জড়িয়ে রাখতে, কিন্তু পারি না, ভয় হয় যদি রেগে যান। এখনও রেগে যাচ্ছি। সবসময় রাগকে প্রশ্রয় দিতে হয় না, মাঝে মাঝে রাগটা সাইডে রেখে মনের ডাকে সায় দিতে হয়। আমি মনের ডাকে সায় দিচ্ছি। তোহার কোমরের শাড়ির ভাঁজে হাত ঢুকিয়ে দিল নীলাভ্র। তোহা শিউরে উঠল। নীলাভ্র এর ঠোঁটে আলতো করে চুমু দিতে চাইছে, কিন্তু তোহা দিচ্ছেই না। নীলাভ্র শেষে একটা ধমক দিল, এই। তোহা চুপ হয়ে গেল। নীলাভ্র দীর্ঘ চুমু দিতে লাগলো তোহার ঠোঁটে। তখনই দরজার বাইরে থেকে আওয়াজ আসলো, লায়লার কণ্ঠ। নীলাভ্র, তোহা কোথায় তোমরা? তোহা ভয়ে নীলাভ্রকে ধাক্কাতে শুরু করলো, কিন্তু নীলাভ্র ছাড়তেই চাইছে না। উপায়ন্তর না পেয়ে তোহা ধা করে চড় দিল নীলাভ্রের গালে। তারপর নিজেই অবাক হয়ে গেল। নীলাভ্র হতবিহ্বল দৃষ্টিতে তাকালো। তোহা মুখে হাত রেখে ভাবতে লাগলো, সে কি করলো এটা? নীলাভ্র মিনিট দুয়েক চেয়ে থেকে আচমকা দরজা খুলে বের হয়ে গেল। তোহা আগের মতোই দাঁড়িয়ে রইল। তার মস্তিষ্ক জানান দিচ্ছে কতটা কাজটা একেবারে ঠিক হয়নি। ভেজা শাড়ি বদলে তোহা যখন বাথরুম থেকে বেরোলো তখন জানতে পারলো নীলাভ্র চলে গেছে, না খেয়েই বেরিয়ে গেছে। তোহা ভেবেছিল নীলাভ্র আজ রাতে এখানে থাকবে, কিন্তু সে এত জলদি চলে গেল, এমনকি তোহাকেও বলেও গেল না। তোহা ঘরে এসে দরজা আটকে নীলাভ্রের মোবাইলে ফোন দিল, কিন্তু ফোন সুইচ অফ। তোহার অজান্তে কান্না পেয়ে গেল। প্রায় এক সপ্তাহ কেটে গেছে, নীলাভ্রের কোনো খোঁজ নেই। ও খন্দকার বাড়িতেও আর আসে না, মোবাইলও বন্ধ। তোহার মাঝে মাঝে ইচ্ছে করে লায়লা কিংবা খন্দকার সাহেবকে জিজ্ঞেস করতে ওনাদের কাছে নীলাভ্রের অন্য কোনো নাম্বার আছে কিনা, কিন্তু লজ্জায় জিজ্ঞেস করতে পারে না। এই একটিমাত্র প্রশ্ন জিজ্ঞেস করতে গিয়ে সে কয়েকবার যে ব্যর্থ হয়েছে তার ইয়ত্তা নেই। তো শপিংয়ে যাওয়ার নাম করে নীলাভ্র এনজিওতেও একদিন ঘুরে এসেছিল। সেখানে গিয়ে তোহা জানতে পেরেছে নীলাভ্র এনজিওতেও আসে না। মানুষটা কেন সম্পূর্ণভাবে হাওয়ায় মিলিয়ে গেছে, কোনো খোঁজই নেই। একদিন তোহা বারান্দায় দাঁড়িয়ে ফেসবুকিং করছিল।
তখন লায়লা তোহাকে ডাকলেন। তোহার ড্রয়িং রুমে গিয়ে দেখলো একজন ডাক পিয়ন এসেছে তোহার নামে একটা চিঠি নিয়ে। নামবিহীন চিঠি, শুধু প্রাপকের ঠিকানা দেওয়া হয়েছে। চিঠির উপরে বড় বড় অক্ষরে লেখা তাসনিয়া তোহা। চিঠিটা রিসিভ করে রুমে এসে দরজা আটকালো তোহা। সে শতভাগ নিশ্চিত এই চিঠি নীলাভ্রই দিয়েছে। খাম খুলতে গিয়ে উত্তেজনায় হাত পা কাঁপছিল তোহার। এতদিন ধরে কোনো খোঁজ খবর নেই, আর এখন হুট করে একটা চিঠি, তাও নাম ছাড়া। ব্যাপারটা অদ্ভুত না?